আমার নাম মিতা। আমার বিয়ে হয়েছে দুই বছর। দুই বছর পরে আমি অন্তঃসত্ত্বা। আমার এখন ছয় মাস চলছে। আমরা তিন বোন। যেহেতু আমার ছয় মাস, তাই কাজ করতে একটু অসুবিধা হয়। তার জন্য মা বলল মেজ বোনটাকে পাঠিয়ে দিবে আমার কিছু কাজে হেল্প করার জন্য। আমিও খুশিতে আত্মহারা। মেজ বোন আসলে কাজেও হেল্প হবে, আবার দুজনে মিলে গল্প করেও সময়টা কেটে যাবে। আমার হাজব্যান্ড একটা বেসরকারি চাকরি করে। সে সকালে যায়, ফিরে রাত্রে। সারাদিন আমার একাই থাকতে হয়। এর জন্য ভাবলাম মেজ বোনটা আসলে খুব ভালো হবে। যেই ভাবনা সেই কাজ। আমার বোনটা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমার বাসায় চলে আসলো। সব কিছুই দেখাশোনা করতো আমার বোন। তখন আমি খুব একটা সংসারের দিকে মনোযোগী ছিলাম না। যেমন আমার হাজব্যান্ডকে খেতে দেওয়া, ওর কাপড় চোপড় ধুয়ে দেওয়া, ও রাতে যখন বাসায় ফিরবে ওকে নাস্তা দেওয়া, তারপরে ওকে ডিনার করানো, সব কিছুর দায়িত্ব ধীরে ধীরে আমার বোনটাই নিয়ে নিল। বলতে গেলে আমার পুরো সংসারটা ওই এখন পরিচালনা করে। আমি কিন্তু একদম নিশ্চিন্ত। এভাবেই কেটে গেল আট মাস। তারপরে আমার নয় মাসে পড়ল। সেদিন আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছিল, তাই আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তারপর হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। তখন বাজে রাত এগারোটা। অনেকটা ক্ষুধাও লেগেছিল, তাই বাহিরে যখন আসলাম কিছু খাওয়ার জন্য, দেখলাম আমার বোন এবং আমার হাজব্যান্ড বারান্দায় বসে গল্প করছে। ব্যাপারটা খুব একটা পাত্তা না দিয়ে বললাম, রাত এগারোটা বাজে, সকালে আবার উঠতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আমার হাজব্যান্ডও আর কোনো কথা না বাড়িয়ে আমার কথাতেই সম্মতি জানালো এবং আমার সাথেই এসে ঘুমিয়ে পড়ল। আমার কেন জানি আর ঘুম আসছে না, কারণ এরকম অনেক দিন কেটেছে যখন তাকে বলেছিলাম চলো না একটু বারান্দায় বসে গল্প করি। সে বলেছিল আমার কি এসব করার সময় আছে, সকালে তো অফিস, তুমি ঘুমিয়ে পড়ো। এসব চিন্তা করতে করতেই ঘুমিয়ে পড়লাম। তারপরে আমার বাচ্চা হলো। আমার বাচ্চা হবার ছয় মাসের মধ্যেই জানতে পারলাম আমার হাজব্যান্ড আর আমার সাথে সংসার করতে চায় না। সে আমার বোনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। শুধু আমার হাজব্যান্ড না, আমার বোনও। আমার হাজব্যান্ড বলেছিল ডিভোর্সের জন্য যত দ্রুত সম্ভব যা যা করতে হবে আমি করব, তুমি শুধু সাইনটা করে দিও। এছাড়াও আমার হাজব্যান্ড বলেছিল আমি যেন বাচ্চাটা তাদেরকে দিয়ে দিই, তারা আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করে তুলবে। আমি এখন বাচ্চা নিয়ে আমার মা বাবার কাছে থাকি। আমার বাচ্চার বয়স চার বছর। আমি ছোটোখাটো একটা স্কুলে চাকরি করি। এভাবেই কেটে যাচ্ছে।